এসেছি শ্বশুর বাড়ি, খাবো আমি মিষ্টির হাড়ি, এনেছি শপিং করে, দেব আমি শাউরির হাতে, শাউরি দেবে গাড়ি গাড়ি, নিয়ে যাব আমার বাড়ি। এ চলে আসলাম শ্বশুর বাড়ি, কিন্তু শ্বশুর বাড়ির কারোরই তো চিনি নেই। কি যে করা যায়, করেছি ফেসবুকে প্রেম, মেয়ে গিয়েছে আবার আমার বাড়ি চলে। ওই যেমন আছে ওখান কারা বসে রয়েছে, ওরা মনে হয় আমার শ্বশুর বাড়ির এলাকারই লোক। ওর কাছে শুনে দেখি মনে হয় আমার শ্বশুরই চিনলেও চিনতে পারে।
ভাই, মেয়েটা এত কষ্ট করে মানুষ করলাম, মেয়েটা মুখে চুনকালি লাগিয়ে চলে গেল। তা কার সাথে গেল তাও জানি না, ছেলের মাল করে আছে কিনা তাও জানি না। ভাই, যদি ছেলে হাতের কাছে পারতাম দেখতে কি করতাম।
শালার এত বড় সামার, কবরে যাওয়ার সময় হয়ে গেল তো একটা লুঙ্গি কিনলো না। সে গামছা দিয়ে গা মুছে আবার পাশা মুছে। পিছন ওর মেয়ে যাবে না তো আমার মেয়ে যাবে। শালা ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
এ ভাই, তুমি কি আমার কিছু কইলে?
না ভাই, তোমার কিছু কইনি ভাই, তোমার কিছু।
আগো বিচারা, তোমাদের বাড়ি কি হেনে?
আমাদের বাড়ি হেনে না তো ইন্ডিয়ায়।
না, এত চটছো কেন তুমি, এত চটছো কেন?
চটবো না, এমনিতে আমার বন্ধুর মন খারাপ, আমার দিল খারাপ।
আচ্ছা যাই হোক, তুমি কি ওই শামসুল হারামজাদার বাড়ি চেনো?
কইলা কি, কইলা কি?
আমি ব্যাপারটা দেখছি, দাঁড়া দাঁড়া।
কিরাম হইলো বুঝলাম না, মুরব্বি তো আমি কিছু করলাম না, তো মুরব্বি আম চটলো কে?
তুমি ওই লোকটার হুট করে গালাগালি দিলে, ওই লোকটা কিরা তুমি চেনো? আর তুমি কার কিরা?
ওই যে তখন যার কথা বললাম না, ওই শামসুল, ওই শামসুলের জামাই আমি, তার মেয়ে নিয়ে ওই যে চলে গেলাম।
তুমি কেউ চেনো, দেখেছো কোনোদিন? তুমি কি তোমার শ্বশুরই চেনো?
না, তাই এই মুরব্বি এরাম করছে কে?
এইটাই তো তোমার শ্বশুর।
ও না আব্বা, আমার ক্ষমা হয়েছে, ভুল করে দিন।
তুই আমার মেয়েটাও নিলি, মান সম্মানটাও খালি, আবার এখন গালাগালিও দিলি। তোর একদিন কি আমার একদিন, দাঁড়া শালা।
যাইছে, ও।
না, আব্বা ক্ষমা করে দেন।